Jatrabari এলাকা থেকে মেয়র হানিফ ফ্লাইওভারে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ উঠেছে সেই নিম্নচাপটি ইতিমধ্যে ধেয়ে আসছে ঢাকা ও Chattogram বিভাগের উপর দিয়ে এবং যাবে, সেটি সেটির প্রভাব কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা দেখছি যে ঢাকা ঢাকার উপর দিয়ে সকাল থেকে কিন্তু বৃষ্টি এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং সকাল থেকে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় ঢাকার বিভিন্ন যে সড়কগুলো রয়েছে সড়কে কিন্তু জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। এছাড়া যদি বলে রাখি আপনাদেরকে সেটি হচ্ছে যে রাজধানীর বিভিন্ন যে সড়ক রয়েছে সেই সড়কগুলোতে জলাবদ্ধতার কারণে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে এখন ঢাকায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, একেবারে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং তেমন কিন্তু বেশি বৃষ্টি হচ্ছে না। এছাড়া যদি বলে রাখি বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি উঠেছে সেই গভীর যে নিম্নচাপ সেটি ইতিমধ্যে Chattogram বিভাগ এবং ঢাকা বিভাগের উপর দিয়ে ধেয়ে আসার বেশিরভাগ ক্ষেত্রে Chattogram বিভাগের উপরে আঘাত আনার কথা রয়েছে। এবং আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে আমরা দেখেছি ইতিমধ্যে Feni র Chattogram বিভাগের যে Feni মুহুরী নদী রয়েছে সেটি বিপদসীমার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। দর্শক যে যেখান থেকে দেখছেন আমাদের সকালের পত্রিকা লাইভটি, সকলে আমাদের লাইভটি শেয়ার করুন এবং আপনারা কে কোথায় থেকে আপনারা আহ যুক্ত হচ্ছেন আমাদের সাথে এবং আমাদের লাইভটি দেখছেন সকলে আমাদেরকে কমেন্ট করে জানান। আহ দর্শক আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সকলে আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা যুক্ত রয়েছে ঢাকা Chattogram মহাসড়কে, আবারও আমরা যুক্ত হয়েছে আজকের মতো। এবং আহ কে কোথায় থেকে কমেন্টস আপনারা করুন এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানান এবং শেয়ার করুন। সবাই লাইভটি শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন এবং কে কোথায় থেকে আপনারা এই লাইভটি দেখছেন সকলে কমেন্ট করে দিন। কে কোথায় থেকে কমেন্টস করছেন সেটি আমরা এবং কোথায় থেকে দেখছেন সেটি কমেন্টস করে জানান এবং আমরা আমরা আপনাদের পড়ে জানাবো। টিজিএফ গেমার তিনি লিখেছেন আমাদের এখানে হচ্ছে। ধন্যবাদ টিজিএফ গেমার। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে সেটি কমেন্ট করে জানান। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা Chattogram মহাসড়কের আহ আপনাদেরকে যদি দেখাই, দেখুন একেবারে সড়কে কিন্তু বৃষ্টি হচ্ছে। সকাল থেকে রাজধানী জুড়ে বৃষ্টি হচ্ছে এবং সকাল থেকে ঝিরঝির বৃষ্টি এবং কখনো আবার মুষলধারে বৃষ্টি কিন্তু হচ্ছে। এখন যেটি আমরা দেখছি সেটি হচ্ছে যে এখন আহ বলা যায় যে একটু ঝিরিঝিরি এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে জানান এবং কে কোথায় থেকে আমাদের লাইভ দেখছেন সকলে কমেন্টস করুন, সকলে কমেন্টস করুন। আমরা দেখানোর চেষ্টা করছি রাজধানীতে যে অবস্থা। আমরা এই মুহূর্তে আছি রাজধানীর এলাকায় এবং ঢাকা Chattogram মহাসড়কে। এবং আপনাদেরকে যদি বলে রাখি সেটি হচ্ছে যে রাজধানী জুড়ে কিন্তু বৃষ্টি, সারা দেশে বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে সেই গভীর নিম্নচাপের কারণে কিন্তু আহ সারা দেশেই বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির বেশিরভাগ ক্ষেত্রে প্রভাব পড়েছে আহ রাজধানী ঢাকার আহ অন্য বিভিন্ন এলাকা এবং এছাড়া রয়েছে Chattogram এর আহ Chattogram এর Feni আহ পুরো জেলা এবং Feni তে সোনাগাজী, ফুলগাজী এই এলাকাগুলোতে কিন্তু পুরোপুরি পানি কিন্তু প্লাবিত হয়ে গিয়েছে। দর্শক আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন, আমাদের লাইভে যুক্ত রয়েছেন সবাই কমেন্ট করে জানান এবং কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানান। আমরা এই মুহূর্তে রয়েছে রাজধানীতে, রাজধানীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং আমরা এই মুহূর্তে ঢাকা Chattogram মহাসড়কে রয়েছে। সবাই কমেন্ট করে জানান কোথায় থেকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানান। আমরা আপনাদের কমেন্ট, মূল্যবান যে কমেন্টটি রয়েছে সেটি আমরা পড়ে শোনাবো।
দর্শক, আমরা সকালের পত্রিকায় ইউটিউব চ্যানেলে সরাসরি আমরা যুক্ত রয়েছি। রাজধানীর ঢাকার যে যাত্রাবাড়ি এলাকায় আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং রাজধানীতে ইতিমধ্যে ধেয়ে আসছে যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়টি কিন্তু ধেয়ে আসছে এবং রাজধানীতে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এছাড়া বিভিন্ন সড়কগুলোতে কিন্তু ইতিমধ্যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা দেখছি যে একজন কমেন্ট করেছেন, সঞ্জয় রয় ভাই কমেন্ট করেছেন, আমরা তিনি রংপুর থেকে দেখতেছি। ধন্যবাদ ভাই। সঞ্জয় ভাই, আপনি জানাবেন আপনাদের রংপুরে কি বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন। এবং সাকিব ভাই জানি কমেন্ট করেছেন রাজশাহীর কি খবর। সাকিব ভাই কোথা থেকে কমেন্ট করেছেন একটু জানাবেন, কোথায় থেকে কমেন্ট করেছেন বা কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সাকিব ভাই ধন্যবাদ। সাকিব ভাই দেখছেন নাটোর থেকে, ধন্যবাদ সাকিব ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ এবং বৃষ্টিময় এই সময় আপনাকে জানাচ্ছি আহ ফুলেল শুভেচ্ছা। জান্নাত খাতুন জানিয়েছেন হাই, ধন্যবাদ আপু আপনাকে। সাকিব ভাই নাটোর থেকে, ধন্যবাদ আপনাকে। সাকিব ভাই আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন, নাটোরে কি বৃষ্টি হচ্ছে কিনা? আমাদের ঢাকায় বৃষ্টি হচ্ছে, আমি এই মুহূর্তে ঢাকায় রয়েছি, ঢাকার যাত্রাবাড়ি এলাকায় রয়েছি। এই মুহূর্তে ঢাকায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং সকাল থেকে বৃষ্টি হয়েছে। যারা কমেন্ট করেছেন আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন। আহ সাইদুল ইসলাম ভাই কমেন্ট করেছেন আমাদের বরিশালে ও প্রচুর বৃষ্টি হচ্ছে আজ তিন দিন পর্যন্ত। ধন্যবাদ সাইদুল ইসলাম ভাই, আহ বরিশালে বৃষ্টি হচ্ছে এবং আমাদের ঢাকায় বৃষ্টি হচ্ছে। এরপরে কমেন্ট করব মতিন মতিন ইসলাম টাঙ্গাইল থেকে, ধন্যবাদ মতিন ভাই, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। মোহাম্মদ খোরশেদ পাটোয়ারি সহায়ক ভাই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। এমডি মেহেদি হাসান বগুড়াতে হচ্ছে, ধন্যবাদ। বৃষ্টি হচ্ছে, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানান। তারপরে মোহাম্মদ খোরশেদ আলম লক্ষ্মীপুর এক রামগঞ্জে অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। লক্ষ্মীপুরে আমরা জেনেছি বিভিন্ন জায়গায় সড়ক দেবে গিয়েছে এবং পানি উঠেছে কি কি কোন কোন এলাকায়, আপনাদের এলাকায় পানি উঠেছে কিনা মোহাম্মদ খোরশেদ পাটোয়ারি ভাই একটু কমেন্ট করে জানাবেন। এমডি মাসুম ভাই গাজীপুরে কেমন বৃষ্টি পড়বে? আমার নাম মাসুম, ধন্যবাদ মাসুম ভাই। আপনার আপনি কোন এলাকা থেকে কমেন্ট করেছেন বা কোন এলাকা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করবেন এবং সবাইকে লাইভটি দেখার সুযোগ করে দিবেন, সবাই শেয়ার করবেন। এবং রাজধানীতে যে বৃষ্টি হচ্ছে এবং ধেয়ে আসছে ঘূর্ণিঝড় এবং বর্তমান পরিস্থিতি একটু কমেন্ট করে জানাবেন।
সাকিব ভাই, নাটোরে বৃষ্টি হচ্ছে টিপি টিপি, এই হচ্ছে মেঘলা মেঘলা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে নাটোরে। ধন্যবাদ। জান্নাত খাতুন, আমাদের এখানে সকালে হয়েছে। ধন্যবাদ জান্নাত আপু। এমডি হোসাইন ভাই, Chattogram এ বৃষ্টি পড়ে হালিশহর থেকে। ধন্যবাদ এমডি হোসাইন। আমরা জেনেছি যে Chattogram এ একজন আহ খালে পড়ে মৃত্যু হয়েছে। এমডি হোসাইন ভাই, আপনি জেনেছেন কিনা একটু জানাবেন। মতিন ইসলাম না। সারোয়ার মজুমদার Cumilla থেকে দেখছেন, ধন্যবাদ সারোয়ার ভাই। আহ মেনে মেনে রংপুর থেকে আমরা দেখছি রংপুরে বৃষ্টি হচ্ছে, ধন্যবাদ। আহ কে কোথায় থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, কি অবস্থা কমেন্ট করে জানান। আপনার আমরা আপনাদের মূল্যবান যে কমেন্ট রয়েছে সেটি পড়ে শোনাবো এবং কে কোথায় থেকে কমেন্ট করছেন সেটি আমরা পড়ে শোনাবো। রিপন খন্দকার ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজশাহীতে বেলা বারোটা তিরিশ মিনিট থেকেই এখন অবধি বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ ভাই, আপনি কমেন্ট করেছেন। এমডি মাসুম সিপুর মুজাদ সর্দার ইন্ডিয়া থেকে, ধন্যবাদ। ইন্ডিয়াতে কি বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন একটু মুজাদ সর্দার। আমি Chattogram থেকে দেখছি ভাইয়া। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া। Chattogram এ বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন। Chattogram এর অবস্থা নাকি একটু খারাপ, বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ফিরোজ চৌধুরী মিরপুর থেকে, ধন্যবাদ ভাই। মিরপুরে বৃষ্টি হচ্ছে কিনা? মিরপুরে বৃষ্টি হচ্ছে কিন্তু আমরা জেনেছি, আমিও গিয়েছি সকালে মিরপুরে গিয়েছিলাম, মিরপুর দশে। মোজাদ সর্দার ভারত থেকে, হ্যাঁ ভাই ভারতে কেমন বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। দর্শক আপনারা যারা যারা আমাদের লাইভটি দেখছেন সকলে আমাদের লাইভটি লাইভ লাইক করুন এবং সাবস্ক্রাইব, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের লাইভটি সবাইকে দেখার জন্য শেয়ার করে দিন এবং কি অবস্থা রাজধানীর সেটি সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন। শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করে দিন এবং লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ফিরোজ চৌধুরী, আমিও মিরপুর তেরো সারাদিন বৃষ্টি। হ্যাঁ ফিরোজ ভাই ধন্যবাদ, আমি মিরপুর দশে গিয়েছিলাম সকালে, আহ দশে বৃষ্টি ছিল। ধন্যবাদ ফিরোজ ভাই।
কে নিউজ গাজীপুর থেকে, ধন্যবাদ কে নিউজ। আপনি আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন। গাজীপুর মোজাদ সর্দার ভীষণ। লিটন ভাই, আমি গুরুদামপুর নাটোর থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে, এখানে কমে গেছে। এমডি রিফাত সেড হাই। রিফাত ভাই, আপনার এলাকা থেকে বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন। এমডি সুমন, ভোলায় প্রচুর বৃষ্টি হচ্ছে। কে কোথায় থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। সেই আপনাদের মূল্যবান কমেন্ট আমরা পড়ে শোনাবো। এমডি মনসুর, আমাদের সিলেটে বৃষ্টি হচ্ছে, ধন্যবাদ ভাই। আমাদের এই ঢাকায়ও আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন আমি যেটি দেখছি সড়কে সেটি হচ্ছে যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, খুবই কম। তারপরে সকালে থেকে বৃষ্টি হওয়াতে ঢাকার যে কর্মজীবী বা শ্রমজীবী মানুষ রয়েছে তারা কিন্তু খুবই কষ্ট পেয়েছে এবং যারা রিক্সা চালক রয়েছে তারা বৃষ্টিতে ভিজে ভিজে এই আয় করার জন্য বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু রিক্সা চালিয়েছে এবং যারা অফিসগামী মানুষ রয়েছিল তারা খুবই দুর্ভোগে পড়েছে। আমরা দেখেছি বৃষ্টির কারণে সড়কে যানবাহন কমে গিয়েছে। আশরাফুল ইসলাম, কেরানীগঞ্জে বৃষ্টি হচ্ছে, ধন্যবাদ ভাই। কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন। সুমন খন্দকার, সুমন খন্দকার, আমাদের শরীয়তপুরে আজকে তিন দিন ধরে অনবরত বৃষ্টি চলতেছে, এখনো খুব বৃষ্টি। আহ আমি শুনেছি শরীয়তপুরে নাকি আহ বিভিন্ন পদ্মার ভাঙন সৃষ্টি হয়েছে, পদ্মার আহ বিভিন্ন জায়গায় ভাঙ্গন দেখা দিয়েছে। আপনি আপনাদের এলাকায় ভাঙ্গন হচ্ছে কিনা একটু জানাবেন। নড়াইল থেকে বলতেছি এমডি শিপন শেখ, ধন্যবাদ ভাই। নড়াইল থেকে, নড়াইলে কি বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন কমেন্ট করে। Chattogram এ অনেক বৃষ্টি হচ্ছে, আব্দুল জলিল জেলাল। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি সেটি হচ্ছে যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে সেটি আহ Chattogram বিভাগ ও ইন্ডিয়ার উপরে দিয়ে যাবে এবং Chattogram বিভাগের উপর দিয়ে যাবে। সেজন্য আমরা দেখছি যে Chattogram এর কিছু জায়গায় পানি প্লাবিত হয়ে গিয়েছে এবং Chattogram শহরেও বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে বৃষ্টির কারণে। এছাড়া Chattogram বিভাগের আহ Feni জেলার মুহুরী নদীতে প্রচুর পরিমাণে পানি বেড়েছে এবং Chattogram এর Cumilla র আহ গোমতী নদীতে গোমতী নদীতে আহ পানি বিপদসীমার আহ নিচে দিয়ে যাচ্ছে এবং তারপরেও আজকের মধ্যে পানি বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আহ আহ, Feni র যে মুহুরী নদী, ফুলগাজী, সোনা, আহ, আহ, সেনবাগ যে উপজেলাগুলো রয়েছে, আহ, ফুলগাজীতে পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে এবং অনেক এলাকা প্রায় তিরিশটির উপর মতো আহ, গ্রাম প্লাবিত হয়ে গিয়েছে। Feni থেকে কেউ দেখছেন কিনা একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন Feni থেকে দেখছেন কিনা, Feni র কি অবস্থা একটু কমেন্ট করে জানান ভাই। কেউ যদি আমাদের লাইভে যুক্ত থাকেন, Feni র কি অবস্থা, Feni তে বৃষ্টি হচ্ছে কিনা, বা আমরা দেখেছি গতকালকে Feni শহরে আহ, একেবারে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং Feni শহরে হাঁটু সমান পানি কিন্তু আহ, হয়েছে। কমেন্ট করুন, কমেন্ট করুন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে আজকের আবহাওয়া অফিস যেটি জানিয়েছে আবহাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আগামীকাল পর্যন্ত বৃষ্টি হবে রাজধানীতে এবং সারা দেশে। গভীর যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, সেই আহ, গভীর নিম্নচাপের কারণে আমরা দেখেছি যে রাজধানী জুড়ে কিন্তু আহ, প্রচুর পরিমাণ সারা দেশে বৃষ্টি হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে উপকূলীয় অঞ্চলগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং আমরা দেখছি যে রাজধানীতে এখন আহ, গুড়ি গুড়ি বৃষ্টি, এছাড়া আহ, প্রচুর পরিমাণে বাতাস বইছে। আহ, এবং আপনাদের আহ, আপনারা যে এলাকাগুলো রয়েছেন যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন, আমাদের লাইভে এখন প্রায় পাঁচশো বিশ জন যুক্ত রয়েছেন। কে কোথায় থেকে দেখছেন সকলে কমেন্ট করে জানান, বৃষ্টি হচ্ছে কিনা, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটি জানান। বেশি বেশি করে শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন এবং কে কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করুন। আমরা একটু আপনার কমেন্ট পড়তে চাই, মূল্যবান যে কমেন্টটি সেটি পড়তে চাই, পড়ে সবাইকে শোনাতে চাই। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করুন।
আপনাদেরকে যদি একটু আবহাওয়ার খবর জানাই, সেটি হচ্ছে যে রাজধানী সহ বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে Feni র মুহুরী সিলোনিয়া নদীর পানি। আহ Feni র মুহুরী ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে আহ বত্রিশ ও একত্রিশ সেন্টিমিটার, যা আগামী চব্বিশ ঘন্টায় স্থিতিশীল থাকতে পারে। এর ফলে জেলার বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড পাবো। বুধবার পাউবোর বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রাহানের দেওয়া নদ নদীর পরিস্থিতি পূর্বাভাস তথ্য জানানো হয়। পানি উন্নয়ন বোর্ড জানায়, গত চব্বিশ ঘন্টায় দেশের উপকূলীয় ও পূর্বাঞ্চলীয় Chattogram, খুলনা ও বরিশাল বিভাগে অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। উত্তর পশ্চিম ও বঙ্গোপসাগর তৎসংলগ্ন। দর্শক, কে কোথা থেকে আপনারা কমেন্ট করছেন একটু আমাদেরকে কমেন্টটি জানান, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে কমেন্টস করছেন বা কোথা থেকে আপনারা দেখছেন, একটু কমেন্ট করে জানান। আপনাদেরকে যদি একটু আবহাওয়ার আপডেট জানাই, সেটি হচ্ছে যে Feni র মুহুরী এবং সিলোনিয়া নদীর পানি বিপদসীমার বত্রিশ এবং একত্রিশ একাশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় যেটি নদীসমূহের পানি ও উচ্চতা স্থিতিশীল থাকতে পারে এবং Feni জেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকতে পারে, যা পরবর্তী সময়ে হ্রাস পেয়ে বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে। এই অবাহিকায় আগামী চব্বিশ ঘন্টা ভারী ও পরবর্তী দুই দিন মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাড়ছে গোমতী নদীর পানি, Cumilla র বন্যায় Cumilla য় বন্যার শঙ্কা। টানা ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হু হু করে বাড়ছে Cumilla র গোমতী নদীর পানি। ফলে জেলার কয়েকটি উপজেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। বুধবার বিকেল সোয়া তিনটার দিকে গোমতী নদীর পানি আট দশমিক ছাপ্পান্ন সেন্টিমিটার প্রবাহিত দেখা গেছে এবং যা বিপদসীমার তিন মিটার নিচে। গোমতী নদীর বিপদসীমার এগারো দশমিক তিন সেন্টিমিটার এবং Cumilla পানি উন্নয়ন বোর্ডের সূত্রে জানা গেছে, আকস্মিক ভারী বর্ষণ ও উজানের ঢলে গত চব্বিশ ঘন্টায় গোমতী নদীর পানি তিরিশ মিটারের মতো বৃদ্ধি পেয়েছে। Cumilla অঞ্চলের পাশাপাশি ভারতের ত্রিপুরা রাজ্যে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। এই রাজ্যে পানি গোমতী দিয়ে প্রবাহিত Cumilla র অংশের দিকে নামছে। Cumilla র পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী ওয়ালিউজ্জামান ঢাকা ওয়ালিউজ্জামান জানিয়েছেন, টানা ভারী ভারী বর্ষণ আর ওজনের ঢলে গোমতী নদীর পানি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে Cumilla আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে তিনটা থেকে দর্শক, আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা দেখছি যে প্রায় আমাদের এক হাজার প্লাস আমাদের লাইভে যুক্ত রয়েছেন, একটু কমেন্ট করে জানান। আমাদের আমরা দেখতে পাচ্ছি আমাদের দর্শক প্রায় এক হাজার প্লাস, একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, আপনাদের এলাকায় কি পরিমাণ বৃষ্টি হচ্ছে সেটি আমাদের কমেন্টস বক্সে একটু কমেন্ট করে জানান এবং সেই মূল্যবান কমেন্টটি আমরা আপনাদের সবাইকে পড়ে শোনাতে চাই। কে কোথায় থেকে কমেন্টস করছেন দেখছেন সবাই কমেন্ট করে জানান। আহ আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে এই আহ ভারী বর্ষণ এবং নদীতে প্রচুর জোয়ার এবং ঢেউয়ের ঢেউয়ের কারণে পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধে ভয়াবহ ভাঙ্গন দেখা দিয়েছে। আতঙ্কে প্রায় ছয়শো পরিবার। শরীয়তপুর জাজিরা উপজেলার পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধে ভয়াবহ ভাঙ্গন শুরু হয়েছে। ইতিমধ্যে নদী গর্ভে বিলীন হয়ে গেছে বসতঘর, দোকানপাট, ছাব্বিশটি স্থাপনা। ভাঙ্গন আতঙ্কে দিন কাটাচ্ছে অন্তত ছয়শো পরিবার। এবং আমরা দেখেছি আজ বুধবার দুপুর পর্যন্ত পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধের ওই অংশে একশো তিরিশ মিটার নদীতে বিলীন হয়ে গিয়েছে। ভাঙ্গন আতঙ্কে ইতিমধ্যে নদীর পাড় থেকে বাড়িঘর অন্যত্র সরিয়ে নিতে শুরু করেছে স্থানীয়রা। তাদের আশঙ্কা, দ্রুত ব্যবস্থা না নিলে নদীতে বিলীন হবে রাস্তাঘাট, হাটবাজার, শতাধিক বসত বাড়ি। দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং আমরা আপনাদের মূল্যবান যে কমেন্টটি সরাসরি আমরা লাইভে পড়ে শোনাতে চাই। কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। এবং আমরা যদি একটু রাজধানী পরিস্থিতি বলি, দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর যাত্রাবাড়ি এলাকায়। আমরা সরাসরি যুক্ত রয়েছি সকালের পত্রিকা ইউটিউব চ্যানেলে। যারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন সকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ সকালের পত্রিকা সার্চ করুন এবং আমাদের সকালের পত্রিকা ফেসবুক পেজটি সবাই ফলো করুন। রাজধানী সহ সকল সারা দেশের সকল আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া যদি বলে রাখি, আজকে সকাল থেকে রাজধানীতে বৃষ্টি এবং সেই বৃষ্টির মধ্যেই আমরা দেখেছি রাজধানীর বিভিন্ন সড়কগুলোতে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় আমরা অবস্থান করছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন সকলে আমাদেরকে কমেন্ট করে জানান আপনাদের আপডেট, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটি আমরা পড়ে শোনাতে চাই। ধন্যবাদ। আমরা যুক্ত ছিলাম প্রায় পঁচিশ মিনিট ধরে। আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন সবাইকে জানাই অশেষ ধন্যবাদ। এবং আমরা যদি আজকের মতো সর্বশেষ রাজধানীর আবহাওয়া আপডেট এবং আজকের মতো যদি জানিয়ে রাখি, যারা ঢাকায় আসবেন তাদের যদি উদ্দেশ্যে যদি একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে ঢাকা Chattogram মহাসড়ক এবং সিলেট মহাসড়ক সহ বিভিন্ন সড়কগুলোতে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বৃষ্টির কারণে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং থেমে থেমে গাড়িগুলো চলাচল করছে। এছাড়া বিভিন্ন সড়কগুলোতে তেমন কোনো যানজট নেই। এবং রাজধানীতে ঢাকাতে যদি বলি, ঢাকায় বিভিন্ন জায়গায় আহ জলাবদ্ধ বৃষ্টির কারণে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং বৃষ্টির পানি জমে বিভিন্ন জায়গায় খনাগন্ধ সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। এছাড়া যারা ঢাকায় প্রবেশ করবেন বা ঢাকায় আসবেন আপনাদেরকে যদি একটু আপডেট জানাই, সেটি হচ্ছে যে রাজধানীতে এখন যানবাহন যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য একটু যানবাহনের সংখ্যা কম। রাজধানীর বিভিন্ন সড়কগুলোতে কিন্তু যানবাহনের সংখ্যা আমরা খুবই কম দেখছি এবং বৃষ্টির কারণে অনেকেই যানবাহন বন্ধ করে দিচ্ছেন এমনটি আমরা দেখছি। এবং যারা ঢাকায় আসছেন বা ঢাকায় বের হচ্ছেন একটু সাবধানতার সাথে যানবাহনে চলাচল করবেন। এবং আমরা দেখছি যে আজকে যানবাহন কম থাকে, অনেকেই রিক্সা বা বিভিন্ন যে সিএনজি চালকরা তারা ভাড়া একটু বেশি চাচ্ছেন, এমনটি তারা আমরা দেখেছি বিভিন্ন জায়গায়। তো যারা ঢাকায় আসবেন, বিভিন্ন জায়গায় যাবেন বা সিএনজি ব্যতীত আমরা আপনারা ওভার যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটি ব্যবহার করতে পারেন, তাহলে নির্দিষ্ট যে ভাড়া সেটি আপনারা দিতে পারবেন। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে ঢাকায় বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন সড়কগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে জলাবদ্ধ জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এর কারণে আমরা দেখেছি যানজট সৃষ্টি হয়েছে। এবং যদি বলে রাখি সেই বৃষ্টির আবহাওয়া অফিস জানিয়েছে সেই বৃষ্টি আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন। এই ছিল আমাদের কাছে সর্বশেষ। দর্শক, আমরা পরবর্তীতে আবারও আমরা লাইভে যুক্ত হব এবং আমরা সেই সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আবারও পরবর্তীতে আমরা লাইভে যুক্ত হলে সবাই আমাদের সাথে যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের সাথে আজকে যারা লাইভে যুক্ত হয়েছেন প্রায় এক হাজার ভিউয়ার্স যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাই এই বৃষ্টিময় সময়ে ফুলেল শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। কে কোথায় দেখতে দেখছেন একটু কমেন্ট করে জানান, আমরা শেষ মুহূর্তে কমেন্ট পড়ে শেষ করতে চাই আমাদের লাইভটি। শিপন শেখ নড়াইল থেকে বলতেছি ভাই, কমেন্ট আমি কমেন্ট করুন, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান।
Goodbye.